ডক্টর Yunus সরকারের সুর কি পাল্টে যাচ্ছে? প্রশ্নটি করলাম এই কারণে, গত কয়েক মাস ধরে শেখ হাসিনা সহ বেশ কিছু ইস্যুতে ডক্টর Yunus নিজে এবং তার সরকারের উপদেষ্টাদের ভারতের উপর আক্রমণাত্মক মন্তব্য করতে আমরা শুনেছি, করেছেন ব্যঙ্গাত্মক মন্তব্য। কিন্তু 16ই ফেব্রুয়ারি আমরা দেখলাম প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস পাকিস্তানকে বাদ দিয়ে ভারতকে নিয়ে দক্ষিণ এশিয়ার অর্থনৈতিক বলয় গড়ে তোলার কথা বলেছেন। আবার মাত্র কয়েকদিন আগে ভারতের বিবৃতি নিয়ে অসন্তোষ জানিয়েছিলেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনিও অবস্থান থেকে ঘুরে গিয়ে জানালেন ভারতের সাথে সুসম্পর্ক করতে চান। ভারত ইস্যুটি কি তাহলে ডক্টর Yunus সরকারের কাছে রাজনীতির কার্ড, নাকি অন্য কোনো কারণে অবস্থান পাল্টালেন? জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। বিগত আওয়ামী লীগ সরকার আমলে ভারত বাংলাদেশ সম্পর্ককে দেশ দুটির নেতারা দেখতেন উপমহাদেশের জন্য মডেল হিসেবে, কেউ কেউ সোনালী অধ্যায় বলে বর্ণনা করতেন। কিন্তু শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে আমরা সে সম্পর্কের একেবারে উল্টো রূপ দেখতে পাচ্ছি। বলা যায় 5ই আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর ইতিহাসের সবচেয়ে বেশি টানাপোড়েনের মধ্য দিয়ে যাচ্ছে বাংলাদেশ ভারত সম্পর্ক। শেখ হাসিনা সরকারের পতনের পর সম্পর্কটি কেমন হতে যাচ্ছে তার আভাস আমরা পেয়েছিলাম ডক্টর Yunus এর কথায়। তখনও তিনি প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেননি। দেশে ফেরার আগে ফ্রান্সে বসেই ভারতীয় গণমাধ্যম এনডিটিভিকে দেয়া এক সাক্ষাৎকারে 6 আগস্ট বলেছিলেন, বাংলাদেশকে কেউ অস্থিতিশীল করতে চাইলে চারদিকে অস্থিতিশীলতা ছড়িয়ে পড়বে। প্রতিবেশী মিয়ানমার, ভারতের সেভেন সিস্টার্স, পশ্চিমবঙ্গ সব জায়গাতেই ছড়িয়ে পড়বে অস্থিরতা। ডক্টর Yunus এর এই মন্তব্য বেশ আলোচনার জন্ম দিয়েছিল। বাংলাদেশে ভারত বিরোধী অনেকেই তখন ডক্টর Yunus এর এই মন্তব্যের জন্য ওনাকে প্রশংসায় ভাসিয়েছিলেন। এরপর গত 6 মাসে ডক্টর Yunus নিজে এবং তার উপদেষ্টা মণ্ডলী বেশ কিছু ইস্যুতে ভারতকে দোষারোপ করেছেন, তির্যক মন্তব্য করেছেন। গত বছরের আগস্টে বন্যার জন্য ভারতকে দায়ী করে বক্তব্য দিয়েছিলেন। এরপর গত 6 মাসে দিল্লিতে শেখ হাসিনাকে আশ্রয় দেয়া, শেখ হাসিনার বক্তব্য দেয়াকে কেন্দ্র করে জল অনেক ঘোলা হয়েছে। সংখ্যালঘু নির্যাতন ইস্যুতে ভারত বাংলাদেশের সরকারের নমনীয়তার অভিযোগ তুলেছে। আগরতলায় বাংলাদেশের কনসুলেট অফিসে হামলা, বাংলাদেশে ভারতের জাতীয় পতাকার অবমাননা, বঙ্গবন্ধুর 32 নম্বর বাড়ি গুড়িয়ে দেওয়া ইস্যুতে দেশ দুটির দায়িত্বরত হাই কমিশনারকে তলব করা, বিবৃতি দেওয়ার ঘটনা বেশ কয়েকবার ঘটতে আমরা দেখেছি। ডক্টর Yunus সরকারের এক উপদেষ্টা ভারতের মানচিত্র পাল্টে দিয়ে হই চই ফেলে দিয়েছিল। সবশেষ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি বাংলাদেশের পরিস্থিতি নিয়ে নিজের উদ্বেগের কথা জানিয়েছিলেন। বিষয়টি নিয়ে 15ই ফেব্রুয়ারি জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস খোঁচা দেন। বলেন, তার সরকারের পথ চলায় বাধা সৃষ্টি করতে একটি পক্ষ ট্রাম্পের কাছে গিয়েও সুবিধা করতে পারেনি।
তিনি বলেন, যত ছোট, বড়, মাঝারি ও ধনী রাষ্ট্র সবাই তার সরকারের পক্ষে, কারো কোনো দ্বিধা নেই। কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদিনের মাথায় পাশার দান উল্টে যেতে শুরু করেছে। আমরা দেখেছিলাম বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করা হলে সেভেন সিস্টারেও আগুন লেগে যাওয়ার আশঙ্কার কথা শুনিয়েছিলেন ডক্টর মুহাম্মদ ইউনূস। 16 ফেব্রুয়ারি তিনি বললেন একেবারেই ভিন্ন কথা। এক অনুষ্ঠানে তিনি বলেছেন, বাংলাদেশ, ভারত, নেপাল ও ভূটান এই চার দেশ মিলে একটি যৌথ অর্থনীতি গড়ে তোলার উপর গুরুত্ব দিতে হবে। ভৌগোলিক অবস্থানগত কারণে যৌথ অর্থনীতি গড়ে তুলতে পারলে এই চার দেশ লাভবান হবে। ইতিমধ্যে এই প্রক্রিয়া শুরু হয়েছে। ডক্টর Yunus বলেন, ভারতের সেভেন সিস্টারের সঙ্গে অর্থনৈতিক অঞ্চলে কাজ করবে তার সরকার। সমুদ্র বন্দরে ভারত পণ্য আনা নেওয়া করতে পারবে, তাতে তারাও বাংলাদেশের পণ্য আমদানি রপ্তানি করবে। দর্শক খেয়াল করে দেখুন, ডক্টর Yunus সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে দক্ষিণ এশিয়ার অন্য দেশগুলোর সাথে সম্পর্কের চেয়ে পাকিস্তানের সাথে বাণিজ্যিক সম্পর্ক গড়ে তোলার পেছনে উৎসাহ আমরা বেশি দেখেছি। সেখানে ডক্টর Yunus এর নতুন আঞ্চলিক অর্থনৈতিক বলয়ে পাকিস্তানের কথা বলা হলো না। আরো একটি লক্ষণীয় বিষয় আছে, সেটি হলো বাংলাদেশের ভিতর দিয়ে ভারতের উত্তর পূর্বের রাজ্যগুলোতে সরাসরি যোগাযোগের রাস্তা খুলে দিয়েছিলেন শেখ হাসিনা। ভারতের সাথে ট্রানজিট ট্রান্সশিপমেন্ট নিয়ে ডক্টর Yunus সরকারের পক্ষ থেকে অনেক সমালোচনা হয়েছে। আমাদের অনুসন্ধান বলছে, 2007 সালে ডক্টর Yunus যখন রাজনৈতিক দল করতে চেয়েছিলেন তখন তিনি কয়েক দফা ভারত সফর করেন, বৈঠক করেন ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর সাথে। কলকাতায় বসিয়ে ঘোষণা করেছিলেন দল গঠনের কথা। তখন ভারতকে চট্টগ্রাম বন্দর ব্যবহার করতে দেওয়ার কথা তিনি বলেছিলেন। সাম্প্রতিক পরিস্থিতিতে হঠাৎ করে Yunus এর মুখে পুরাতন সুর কেন? সে প্রশ্নের উত্তর জানার আগে চলুন দেখে আসি পররাষ্ট্র উপদেষ্টা কি বলেছেন। ওমানের রাজধানী মাস্কাটে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বৈঠক করেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর জয়শঙ্করের সাথে। বৈঠকের পর বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, বৈঠকে দুই দেশের পারস্পরিক স্বার্থ ও উদ্বেগের বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। 18 থেকে 20 ফেব্রুয়ারি ভারতের রাজধানী দিল্লিতে যে দুই দেশের সীমান্তরক্ষীদের মহাপরিচালক পর্যায়ে সম্মেলন অনুষ্ঠিত হবে, সেটিতে সীমান্ত সংশ্লিষ্ট বিষয়গুলো শুরু হবে বলেও জানানো হয়। তারও চেয়ে বড় খবর, Hasina সরকার আমলে করা গঙ্গার পানি বন্টন চুক্তির নবায়ন চেয়েছে বাংলাদেশ। অথচ এই চুক্তি নিয়ে বেশ সমালোচনাই করা হয়েছিল ডক্টর Yunus এর আমলে। একদিন আগে খোঁচা দেওয়ার যে সম্পর্ক, সেটি পাল্টে দিতে চায় কেন? হঠাৎ কি এমন হলো পাকিস্তান থেকে সরে এসে বাংলাদেশ, নেপাল, ভূটান ও ভারতের সঙ্গে বাণিজ্যের কথা বলতে হচ্ছে ডক্টর Yunus কে? আমাদের বিশ্লেষণ হলো এর পেছনে তিনটি কারণ আছে। প্রথম কারণ, ভারতের সাথে সম্পর্ক খারাপ করার বিষয়টি নিয়ে আন্তর্জাতিক চাপে পড়েছে ডক্টর Yunus এর সরকার। ইউরোপিয়ান ইউনিয়নের think tank International Crisis Group বা আইসিজে 30শে জানুয়ারি একটি রিপোর্ট প্রকাশ করেছিল, যেখানে বলা হয়েছে Yunus সরকারের হানিমুন পিরিয়ড শেষ। সামনের দিনগুলোতে Yunus সরকারের দুটি চ্যালেঞ্জ। একটি হলো বাংলাদেশের অর্থনীতির যে বেহাল দশা, তা খুব সহসা ঠিক হওয়ার কোনো আশা নেই। আর দ্বিতীয়টি হলো ভারতের সাথে সুসম্পর্ক না থাকা। আইসিজে তাদের রিপোর্টের ইউরোপিয়ান ইউনিয়নকে বলেছে দুই দেশের সম্পর্ক উন্নয়নে যেন চেষ্টা করে, কারণ ভারতের সাথে সম্পর্কের টানাপোড়েন থাকায় বাংলাদেশের স্থিতিশীলতা বজায় রাখতে হিমশিম খাচ্ছে Yunus এর ক্যাবিনেট। ক্রাইসিস গ্রুপ বলেছে বাংলাদেশ ও ভারতের মধ্যে সম্পর্কের উন্নতি ইউ এর জন্য অগ্রাধিকার হওয়া উচিত। অন্যদিকে ট্রাম্প মোদির বৈঠকের পর ভারত ও যুক্তরাষ্ট্র যে যৌথ বিবৃতি দিয়েছে, সেখানে সন্ত্রাসবাদ দমনে পাকিস্তানকে এক হাত নেয়ার হুমকি দিয়ে রেখেছে। সাথে পাকিস্তানের সাথে যাদের সুসম্পর্ক তাদেরও কপাল পুড়বে। আবার সামনে গরম মৌসুম, আদানির প্রতিষ্ঠান থেকে বিদ্যুৎ না আসলে সমস্যায় পড়ে যেতে হবে। ইতিমধ্যে তাদের কাছে অতিরিক্ত বিদ্যুৎ চেয়েছে বাংলাদেশ সরকার। আবার সামনে রোজা, রোজার আগে নিত্য প্রয়োজনীয় কোনো পণ্যের ঘাটতিতে জন অসন্তোষ আরো বাড়াতে চায় না Yunus সরকার। সে কারণে ভারতের সাথে বাণিজ্যিক সম্পর্ক ঠিক রাখতে চায়। সূত্রের খবর হলো, পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠকে বাংলাদেশের পক্ষ থেকে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়টি নিয়ে আলোচনাই হয়নি, অথচ এই বিষয়টি নিয়েই সবচেয়ে বেশি উত্তপ্ত বাংলাদেশের রাজনীতির মাঠ। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।